আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে এসেছি গরুর বট বা ভুটি বলেন রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমি এখানে বটটা একটু সিদ্ধ করে নিব। এখানে লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু সামান্য তেল দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি বটটা সিদ্ধ করে নিব, 4-5টা সিটি দিব, 4-5টা সিটি দিব। এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। এখন হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়োটা মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ ভাজবো, পেঁয়াজগুলো ভেজে নিতে হবে ভালো করে। তো আমি একটা কথা বলতে চাই যে আমরা যারা অন্যের সমালোচনা করি তারা একটু ভেবে দেখবেন যে নিজের কি, অন্যের সমালোচনা বাদ দিয়ে একটু নিজেরটা ভাবুন। অন্যেরটা তো অনেক ভাবলেন, তাই না? আর অন্যের সঙ্গে দুই নম্বরই না করে একটু ভালো হতে চেষ্টা করুন। কারণ আমরা না দেখি, উপরে একজন আছে, সে কিন্তু নিশ্চয়ই দেখতেছে। তাই দুই নম্বরিটা করবেন না দয়া করে। কথাটা খারাপ লাগতে পারে, তার জন্য সরি যাচ্ছি আগেই। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার যে পেস্টটা করে রাখছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। একটু ভেজে নিলে ভালো হয়, যে গন্ধটা থাকে ওই গন্ধটা থাকবে না। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তবে এখানে মশলাটা যে পেস্ট করে রাখছি, এখানে আছে আদা, রসুন, জিরা, গরম মশলা, সাদা এলাচ, ডালচিনি, লবঙ্গ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে এটা একটা পেস্ট করে রাখছি আমি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরুর বটগুলা দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন কতটা সুন্দর কিন্তু এখনই কালার চলে আসছে। দেখি কিন্তু খাইতে ইচ্ছা করতেছিল। তো আমি এখন ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ এরকম রান্না করব। রান্না করার পর উপর দিয়ে তেল তেল চলে আসতেছে। তো এইভাবে কিন্তু রান্না কমপ্লিট না, বট কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে গন্ধ যাবে না। আমরা যত ভালো করে ভেজে নিব ততই ভালো বটের জন্য। দেখতেই পারছো আমি কিন্তু অনেকটা ভেজে নিয়ে এসেছি। বটটা কিন্তু ভেজে আটো হয়ে আসছে।
কারণ আমি যেভাবে রান্না করি এভাবে আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন সত্যি ভালো লাগে। আর কেমন হবে ভিডিওটি অবশ্যই জানাবেন, না জানালে তো হবে না। এদিকে আমি আলু কেটে রাখছি, বটে দেবো এই জন্য। তো এদিকে আমি আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিব, নাহলে নিচে লেগে যাবে। তো বটটাতে অনেক তেল ছিল, প্রচুর তেল। তো এখানে আমি আলুগুলা দিয়ে দিব। আমার বট ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলার সঙ্গে বট কিছুক্ষণ ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ উল্টাপাল্টা করে নিতে হবে যাতে মশলাগুলোর সঙ্গে মিশে যায়। মশলাগুলোর সঙ্গে মিশে না গেলে তাহলে তো আর আলুর ভিতরে কোনো মশলা ঢুকবে না। তাই এইভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে উল্টোপাল্টা করে, যাতে মিশে যায়, মশলাগুলো ঢুকে। তো আমি এখন ঢেকে দিব, আলুটা যাতে সিদ্ধ হয় এই জন্য ঢেকে দিব। কিছুক্ষণ এভাবেই ভেজে নেব আমি, যাতে মশলাটার সঙ্গে আলুটার সঙ্গে ভালোভাবে মিশে যায় বট। এই জন্য আমি সুন্দর করে বারবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব, তাহলে লেগে যাবে না। আর না নেড়ে দিলে লেগে যাবে নিচে, তো ওইটা খাইতে ভালো লাগবে না। আমি এটা কিন্তু বারবার সুন্দর করে নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায়। আবার এটা আমি ঢেকে দিব কিছুক্ষণ। এভাবেই আমি অনেকটা টাইম ভেজে নিয়েছিলাম আলু আর বটের সঙ্গে। ভেজে না নিলে আমার মনে হয় ভালো লাগে না। তো এইভাবে কিন্তু আপনারাও একটু ট্রাই করবেন, ভেজে নিতে চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন যে আলুর সঙ্গে যখন বট রান্না করবেন এভাবে ভেজে নিলে একটা অন্যরকম স্বাদ চলে আসে। তা আমি এভাবে ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি বারবার করে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটুকু পানি নেই, নিচে লেগে যাচ্ছে। তো এখন এখানে আমাকে পানি অ্যাড করতে হবে, এই জন্য আমি এখন পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে দিয়ে এটাকে আমি উপর দিয়ে কিছু রসুন দেব। আমার বাচ্চারা রসুন খেতে পছন্দ করে, তো সবসময় আমি ভাজিতে বলেন রান্না যে কোনো রান্নাতে মাংসতে রসুন দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে রসুন দিয়ে আরেকটু নেড়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করব। রান্না করলাম 10 মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু হয়ে আসছে। এখন আমি এটা একটু নেড়ে দিই, আস্তে আস্তে নেড়ে দিতে হবে, কারণ আলুটা তো সিদ্ধ হয়ে গেছে।
দেখতে পারতেছেন অনেকটা কিন্তু হয়ে আসছে আমার রান্না। আর ওইভাবে কিছুক্ষণ আমি নেড়ে নেড়ে দিব, না নেড়ে দিলে কিন্তু হবে না। 10 মিনিট রান্না করছি ঠিকই, কিন্তু আর একটু না ভেজে নিলে কাঁচা কাঁচা গন্ধ করবে। তো আমি বটে কোনো পানি রাখবো না, দেখতে পারবেন। আমি এখন আবার ঢাকাই দিব। কিছুক্ষণ পর আবার দেখতে পারছেন আমার কিন্তু বট প্রায় হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি মশলা দিব, বাসাতে বানিয়ে রাখি সেটা, জয়ত্রী, লবঙ্গ, জয়ফল দিয়ে, গরম মশলা, এলাচ, মানে সব কিছু দিয়ে আমি বানিয়ে রাখছি, তেজপাতা দিয়ে, মানে 12টি মশলা আছে এখানে, আমি বাসাতে বানিয়েছি। তো আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। নিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে, যাতে মশলাটার সঙ্গে মিশে যায়। তাহলে এই মশলাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর অন্যরকম একটা সেন্ট আসে, খেতেও মজা হয় অনেক। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনারাও এভাবে রান্না করবেন। তো আমি এখন আরেকটু ঢেকে দিব, যাতে মশলার যে ফ্লেভারের যে গন্ধটা আছে ভেতরে যাতে চলে যায়, মিশে যায় আর কি বটের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না কেমন হলো প্লিজ জানাবেন। আর পুরো ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ আপনাদের। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।